এবার বাউল সম্রাট পূর্ণদাস বাউলের নরেন্দ্রপুর থানার রামচন্দ্রপুর এলাকায় জমি জবরদখলের অভিযোগ সামনে এসেছে। পূর্ণদাস বাউল ও তার পরিবারের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে নরেন্দ্রপুরে তাদের কয়েক বিঘার পুকুর রয়েছে। সেই পুকুর দীর্ঘদিন ধরেই পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। সেই পুকুর সংস্কার করার জন্য গেলে তাদেরকে বাধা দেওয়া হয়। এই ঘটনায় মিরপাড়া স্পোর্টিং ক্লাবকে জানালে তারা মোটা অঙ্কের টাকা দাবি করে। সেই টাকা দিতে অস্বীকার করায় তাদেরকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। পূর্ণদাস বাউলের ছেলের পক্ষ থেকে বলা হয়, দীর্ঘদিন ধরে পরিত্যক্ত অবস্থায় এই পুকুর পড়ে থাকার কারণে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছিল। সেই কারণেই তিনি পরিবেশ রক্ষার্থে সেই পুকুর সংস্কারে নেমেছিলেন। সেই পুকুরের আশেপাশের জমিতে যেতে গেলে অন্যের জমি দিয়ে যেতে হয়। তাদের যাওয়ার রাস্তা পুরোটাই দখল করে রেখেছে, বাড়ি বানানো হয়েছে। এখন সেখানে যাতায়াতেরও কোনো রকম কোনো উপায় নেই।
কিন্তু এতদিন হলে হ্যাঁ একটা বাড়িতে কোথায় আছেন আপনি বলুন? না না না,
দিব্যেন্দু দাস, যিনি পূর্ণদাস বাউলের ছেলে, কি বলছেন শোনাবো আপনাদের।
আমার অভিযোগ হচ্ছে নরেন্দ্রপুরে এলাচি গ্রাম, এলাচি মীরপাড়ার পিছনে আমার একটি পুকুর ছিল প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে আমাদের। তো সেইটা আমি তিরিশ বছর আর পরিষ্কার হয়নি। আমি তিরিশ এই এসেছিলাম সেটাকে সংস্কার করতে, পরিষ্কার করতে এবং সাইড দিয়ে যাতে কিছু গাছ বসানো যায়। লোকাল যে আমার জমির যে এন্ট্রেন্স ছিল দশ ফুটের রাস্তা, সেটাও অলরেডি যারা অকুপাই করে আছে এখানে এই যে এই বাড়িগুলো, তারা অলরেডি সেইটাকে অ্যাকোয়ার করে নিয়েছে। এবং আমার যেটা মেন এন্ট্রেন্স, আমার জমিতে যাওয়ার পার, আল যেটা বলে পার, সেই পাড়টাকে কেটে তারা তাদের বাথরুম ফাথরুম বা এইসব বানিয়ে আটকে রেখেছে। আমি এখানে এসেছিলাম যে যদি জেসিবি নিয়ে ঢোকাতে পারতাম তাহলে দুদিনের কাজ ছিল আমার, দুদিনের কাজ ছিল। কিন্তু তা না হয়ে এক মাস ধরে কাজ চলছে, প্রচুর লেবার দিয়ে চলছে, অলরেডি আড়াই লাখের উপর আমার হয়ে গেছে, তাও পুকুরের হাফ পরিষ্কার হয়নি। আমার রাস্তাটা দিক এখান থেকে, এবং আমার এই যে কমন দশ ফুটের রাস্তাটা ক্লিয়ার করুক, আমি এখান দিয়ে জেসিবি
ক্লিয়ার হচ্ছে না কেন রাস্তা?
এনারা বাড়ি করতে করতে এগিয়ে এসছে।
এনারা বলতে
এই যে এই যে আপনার পিছনের যে বাড়িটা আছে মামদা বিবি, ওনারা দখলদারির ইয়ে, তাতে আমার অসুবিধা, কাজ জমি নিয়েছে, আমার তাতে কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু আমার রাস্তাটা আটকেছে আর আমার মেন এন্ট্রেন্সটাকে আটকে দিয়েছে। আমার মেন এন্ট্রেন্সটাকে খুলে দিক, আমাকে দশ ফুটের রাস্তাটা যেটা ম্যাপ অনুযায়ী আছে সেটা দিক, আমি এখান দিয়ে ফকলিন ঢুকিয়ে জমিটাকে পরিষ্কার করে একটা সুন্দর পুকুর যাতে এখানকার লোকাল লোকই এটাকে ইউজ করতে পারে। এদের কথা হচ্ছে হ্যাঁ ভালো করুন, আবার কিন্তু এই যে আটকে রাখছে, পঞ্চায়েতকে ডাকছে, ক্লাবকে ডাকছে, এইসব।
পঞ্চায়েত থেকে কি বললো?
পঞ্চায়েতকে এসে পঞ্চায়েত এসে বললো, একজন এসেছিলেন প্রতিনিধি, তিনি বললেন যে সোমবার দিন চিঠি দেবো, বুধবার দিন বসবো, তারপরে বসে আলোচনা হবে। আমার কথা, আলোচনা তো আমার অসুবিধা নেই, কিন্তু এতদিন হলে হয়তো আমি এদের বাথরুমের জায়গাটা ছাড়তাম, এখন আর, কারণ যেই জায়গাতে পৌঁছে গেছে আর অকথ্য গালাগাল এখান থেকে।
কারা করছে?
এই যে মমতা বিবি, আমরা এখানে বসে থাকি, কাজ করাচ্ছি, অকথ্য ভাষায় গালাগাল।
স্থানীয় ক্লাবকে জানিয়েছিলেন?
হ্যাঁ, ক্লাব বলছে ও আমরা ওসবের মধ্যে নেই, ক্লাবের কথা শুধু টাকা দিন।
ক্লাব কি বলছে?
আর এই আজকে এসছিল কাজ অফ করুন, এই জাহাঙ্গীর টিটো বলে একজন, আরেকজন লালটু বলে, যে আগে কাজ এখন হবে না, আগে পঞ্চায়েতে আলোচনা হবে, তারপরে এদের জন্য কিছু ছেড়ে, মানে এই আর কি ওদের ভাষাটা হচ্ছে এদের জন্য কিছু ছেড়ে।
কে বলেছে? কি বলছে তারা? কত টাকা চাইছে?
একদিন তো চেয়েছিল এক লাখ টাকার মতন। তারপর আমি আমার কথা ভাই, আমি এখানেও তুমি আমাকে, সবার তো একটা বাজেট থাকে, আমি বাজেটটা রেখেছিলাম যে পরিষ্কার হতো কুড়ি পঁচিশ হাজার টাকা, তার বাদ বাকিটা আমি ক্লাবকে দিতাম, অবশ্যই দিতাম, কেন দেবো না। কিন্তু এখন যেই পরিস্থিতিতে এসেছে, মানে আমার তো ক্লাবকে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমি ক্লাবের থেকে কোনো সাহায্য পাইনি। অথচ আমার, আমি একটাই জিনিস চাইছি যে কমন রোড দশ ফুটেরটা ছাড়া হোক, আর আমার মেন এন্ট্রেন্সটা আমাকে বুঝিয়ে দেওয়া হোক, ক্লিয়ার করে দেওয়া হোক।
এখন কি চাইছেন আপনারা এখন? বুঝিয়ে দেওয়া।
পূর্ণদাস বাউল কি বলছেন শোনাবো আপনাদের।
আমার ছেলেদের একটা পুকুর আছে নরেন্দ্রপুরে, এবং নরেন্দ্রপুরে সেই জায়গাটা, সেই পুকুরটা পরিষ্কার করার জন্য ওরা গেছিল। তো সেখানে নানা রকম বাধা এবং সব রকম ধরনের
বিচার চাই,
যাতে বন্দোবস্ত করে, যাতে এটা বন্ধ হয়, সেটা
সেটার বিচার চাই।
এটার বিচারটা আমি চাই।
রাস্তা দখল করে বাড়ি বানানোর অভিযোগ উঠেছে মোশাররফ গাজী নামে এক ব্যক্তির বিরুদ্ধে। এই বিষয়ে তিনি জানান যে জমি মেপে যদি দেখা যায় যে তাদের বাড়ি সেই জমিতে ঢুকে গিয়েছে, তারা সেই জায়গা ভেঙে জায়গা ছেড়ে দেবেন। শোনাবো মোশাররফ গাজীর কথাও।
বসবাস করছি, এটা খাস জমি। হ্যাঁ, এর থেকে পঞ্চায়েত থেকে আমরা বসেছি। হ্যাঁ, তখন বামফ্রন্ট ছিল।
হ্যাঁ,
এবারে আমাদের কাগজপত্র তো তখন কিছু দেয়নি, এসব পাট্টা জমি দেওয়া আছে এগুলো, বুঝতে পারলেন?
ওনাদের যেটা অভিযোগ যে ওনাদের জায়গাটা আপনারা দখল করে রেখেছেন।
উনি বলছে যে উনা ওনার আমার কথাটা শুনুন, বক্তব্য। উনি বলছে যে আমার দখলটা করেছে। আমি বলছি আপনি আমরা তো মাপতে দেখিনি, তা আপনি যখন মাপবেন যদি পরে আমরা ছেড়ে দেবো। এই একটাই বক্তব্য ওনার সঙ্গে, অন্য কিছু ঝামেলা তো নেই।
আচ্ছা,
আমরা অন্য কোনো একটা কথা বলিনি। পর দশ ফুটে আসটা কোথায় তাও জানি না আমরা।
কিন্তু এই যে দশ ফুট জায়গাটা রয়েছে সেখানে তো আপনাদের ঘর, যদি হয় আপনারা ঘর ভেঙে দেবেন, তাই তো বলছেন?
হ্যাঁ, যদি হয় তখন উনি যা ওনার আইনে যা করবে তাই করবেন।
মোশাররফ গাজীর স্ত্রী কি বলছেন শোনাবো আপনাদের।
আমি বলছি যে জায়গাটা আপনার যেতে আপনি নেবেন, আমার হলে আমি নেবো, কি মাপুন জায়গাটা মেপে নিয়ে নেবো। ও- ও- উনি বলছেন আমার তিনবার মাপা হয়ে গেছে। আমরা যে তিনবার মাপা হয়ে যায় তাহলে আমরা কি জানতে পারবো না একবারও? তিরিশ বছর বাস করছে এখানে, এই পর্যন্ত এই পর্যন্ত হয়ে আছে, উনি জোর করে ওরকম করছে। আমি বলছি তো আপনার হলে আমি নিয়ে নেব, না
তো আপনার কাছে জমির কাগজপত্র আছে?
না না, আমাদের পঞ্চায়েত
আমার কিছু নেই বলছি তো, তা উনি নিয়ে নেবে, নিয়ে নেবে, আমি বলছি তো নিয়ে নেবে, আমি বলছি তো একটা বার
ওনার কাছে তো কাগজপত্র আছে, উনি জোর আচ্ছা আচ্ছা, মানে ওনাদের জমি
ধরুন।
সেটাই বলছি।
ওনারা যদি মাপে মেপে যদি বেরোয় আপনি দিয়ে দিতে রাজি আছেন,
হ্যাঁ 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 বলছি তো একশো বার বলছি আমি।
কিন্তু ওনারা যেটা বলছেন আগে এসেছিলেন, আপনারা গালিগালাজও করেছিলেন, এরকম একটা অভিযোগ করছেন ওনারা।
হুম, না গালাগালি ওনার আমি এক বিন্দুও করিনি, গালাগালি আমি ওনার আমি কেন গালাগালি গালাগালি করতে যাবো?
মীর আব্দুল ওহিদ কি বলছেন শোনাবো আপনাদের।
এটা জমিটা অনেকদিন ধরে পড়ে আছে, পরিষ্কার করার জন্যই দাদা এসছে, পূর্ণদাস বাউল। উনি পরিষ্কার করার চেষ্টা করছিল, ক্লাব থেকে সাহায্য চেয়েছিল, তা ক্লাব থেকে কোনো সাহায্য দেয়নি। বলেছে যে এখান থেকে কোনো গাড়ি ঢোকানো যাবে না, আমাদের সঙ্গে বসুন।
ক্লাবে তো আপনিও রয়েছেন, আপনি তো সম্পাদক, তাহলে কেন দিলেন না আপনারা?
হ্যাঁ হ্যাঁ, তা আমরা চেষ্টা করছি তো ক্লাব তো আমার একার নয়, পাড়ার সবার ক্লাব।
আচ্ছা,
পাড়ার সবাই যদি চায় যে দাদা গাড়িটা ঢুকো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু কিছু কিছু লোক আছে ওরা চাইছে না এই জিনিসটা পরিষ্কার হোক।
এই টাকাটা কারা চাইছে?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।